সকালবেলা কিন্তু ভিডিও চালু করে দিয়েছি, আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে তোমার বুধবার দিনের ভিডিও, আর আজ হচ্ছে রবিবার। তো ভিডিওটা আজ এডিট করছি, আজকেই ছাড়বো, আজকেই পাবলিক করবো আর কি। আগের দিন যেহেতু একটা ভিডিও ছাড়া ছিল, তো সেটা না কালকে পাবলিক করেছিলাম, তাই মাঝখানে 3-4 দিন কিন্তু আমি ভিডিও দেইনি, মানে বৃহস্পতিবার দিন ভিডিও দেইনি, শুক্রবার দেইনি, শনিবার, প্রায় 3 দিন আমি ভিডিও দেইনি। তো বুধবারের দিন সকাল সকাল কিন্তু কাজে লেগে গেছি, মানে সকালবেলায় উঠে আশিবাসি সেরে নাইটি চেঞ্জ করে ওদিকে রান্নাবান্নাটাও কিন্তু সেরে নিলাম। আজকে নিরামিষভাবে রান্না করেছি, মানে সিম্পলভাবে করে নিয়েছি একবারে। রান্নাবান্না কমপ্লিট করে দেখো বরমশাই কিন্তু কাজে চলে গেছে, তো ওকে দিয়েছিলাম ভাত গুছিয়ে। কাজ থেকে চলে যাওয়ার পরে এবারে আমি আমার কাজে লেগে গেছি। অ্যাকচুয়ালি যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান আসতে চলেছে, সেই কারণে আর কি এত তোড়জোড়। মানে এই যে দেখো যেমন ঝাড়া ঝুড়ো মানে সব কিছুই আর কি হচ্ছে। কাল যেমন তোমরা দেখেছো হচ্ছে কি আমি রান্নাঘর পরিষ্কার করছি, রান্নাঘরটা কমপ্লিট করেছিলাম কালকেই, তাও একদিনের মধ্যে আর কি, মানে মঙ্গলবারের দিন আর কি সব গুছিয়েছিলাম রান্নাঘরের ভিডিও, মানে ভিডিওটা আমি করেছিলাম মঙ্গলবারের দিন, কিন্তু তোমরা সবাই দেখেছো বৃহস্পতিবারের দিন। আর এই ভিডিওটা হচ্ছে তোমার বুধবারের দিন। আর আজকে একটা ভিডিওর মধ্যে 2 দিনের সব কিছু দেখাবো, কেন ভিডিও দেইনি, কী কারণে, সবটাই তোমাদেরকে বলবো। মানে আমি এতটাই মানে বৃহস্পতিবারের পরের দিন থেকে এতটাই মানে অসুস্থ হয়ে গেছি কী আর বলবো। মানে বাড়িতে একটা অনুষ্ঠান যাওয়ার পরে যে কী অবস্থা হয়, সে যার বাড়িতে অনুষ্ঠানটা হয় একমাত্র সেই জানে। তো ঠিক আমার সাথেও এরকমই হয়েছে, মানে বাড়িতে অনুষ্ঠান হওয়ার পরে এতটা ক্লান্ত হয়ে গেছি, মনে হচ্ছে সারাক্ষণ শুধু শুয়ে থাকি, মানে ঘুম তো চোখের থেকে মনে হচ্ছে কাটছে না, কিন্তু কোনো রাত জাগিনি, কিচ্ছু না কিচ্ছু না, মানে এমনি যেমন আর কি বাড়িতে অনুষ্ঠান হয়েছে, একটা 100 জনের আয়োজন করা হয়েছিল, মানে ছেলের যেহেতু জন্মদিন ছিল বৃহস্পতিবারের দিন, তো সেই আর কি সেইভাবে একটু দৌড়াদৌড়ি করেছি অবশ্য, বাজারঘাট থেকে শুরু করে ঘর বাড়ি গোছানো গাছানো, লোকজন আসা, তাদের সাথে টাইম পাস করা, তাদের সাথে গল্প করা, আড্ডা মারা, তো এসবই করেছি। তো জানি না এরকম কেন হয়েছে। তো যাই হোক দেখো আমি কিন্তু ঘর মানে বাইরে ঝুলটা ঝেড়ে আসলাম, বারান্দা ঝুলগুলো কিন্তু ঝেড়েছি, প্লাস হচ্ছে ঘর বাড়ির ঝুলগুলো কিন্তু ঝাড়া হয়ে গেছে। ঘরগুলো আমি আগেই ঝেড়েছি, পরে আর কি বারান্দা ঝুলটা ঝেড়েছি। তো তখনই আমি ভিডিওটা করেছিলাম আর কি। তো তারপরে দেখো আমি এখন চলে এসেছি কিন্তু ঘরে। আর ঘরে এসে এদিকে আলমারির থেকে দেখো পেপারগুলো আর কি এর নিচের দিকে আর কি ফেলে দিলাম, কারণ এখন আলমারিটা ভালো করে মুছে পয় পরিষ্কার করবো, করে আবার সুন্দর করে গুছিয়ে এগুলো রাখবো আর কি। তো আর কি এখানে যেগুলো আর কি থাকে আর কি এই আলমারির ওপরে যেই ফটো ফ্রেমগুলো আর কি থাকে সেগুলো সুন্দর করে মুছে আর কি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। তো দেখো এবারে কিন্তু আমি এখন পেপার পেরে দেবো আর কি। আমি যেহেতু উপরটা না পেপার পেরে রাখি, হালকা হালকা ধুলো হয়, আমি পরে আবার পেপারটা আর কি ফেলে দিই, তো এটাই করি আর কি। আর বাড়িতে অনুষ্ঠান হলে যে এতটা মানে এরকম হয়, আমি তো মানে আগেও অনুষ্ঠান করেছি, যখন অঙ্কুশের 3 বছর বয়স ছিল তখনও একবার ওর জন্মদিন করা হয়েছিল। তখন অবশ্য রাত্রিবেলা অনুষ্ঠানটা আর কি করেছিলাম, কিন্তু এইবারে আমি আর কি দিনের বেলায় অনুষ্ঠানটা ফেলেছিলাম। তো মানে দিনের বেলায় আর কি খাওয়া দাওয়াটা হয়েছে, কেক কাটা থেকে শুরু করে সব কিছু আর কি দিনের বেলায় হয়েছে। আর 3 বছরে যখন ওর জন্মদিন করা হয়েছিল তখন হচ্ছে কি রাত্রিবেলা করেছিলাম। তো জানি না এবারে এত কেন আমার ক্লান্ত ক্লান্ত ভাব লাগছে। তো যাই হোক না কেন, আজকে এই ভিডিওটা কিন্তু সেই বুধবারের দিন আজকে আমি ভিডিও দিচ্ছি, তা আমার নিজেরই কেমন যেন একটা মনে হচ্ছে। তো যাই হোক দেখো আমি কিন্তু পেপারগুলো কিন্তু পেরে নিলাম এদিকে। তো এদিকে দেখো বর্ষা চলে এসেছে, আর বর্ষা কিন্তু আমার অনেক কাজ করে দিয়েছে। মানে কি বলবো, বর্ষা ছিল বলে হয়তো আমি এতগুলো কাজ একদিনে একবারেই সারতে পেরেছি। কারণ আজ হচ্ছে বুধবার, কালকে বৃহস্পতিবার, মানে বুধবার দিনটাই আর কি অ্যাকচুয়ালি হাতে রয়েছে। মানে একদিনের মধ্যে আমাকে 3টে ঘর পয় পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে গেছে ফিটফাট করতে হবে আর কি। কারণ হচ্ছে কালকে ছেলের জন্মদিন, আর কালকে তো কোনো টাইম পাবো না, কারণ আজকে বিকেলবেলায় প্লাস নেমন্তন্ন করবো, প্লাস বাজারঘাট সব করতে হবে। তো বাজারঘাটটা আমি আর বুড়ো মিলেই করেছিলাম, আর নেমন্তন্নটা আমি আর বর্ষার মা বর্ষা মিলে করেছিলাম আর কি। সবাইকে মানে যে কজনকে আর কি বলেছিলাম, তো সেই কজন মিলে মানে সেই কজনের বাড়িতে তো গিয়ে আবার বলতে তো হয়েছিল। তো বিকেলবেলাটা আমরা এই তিনজন মিলে করে নিয়েছিলাম মানে নেমন্তন্নটা, আর হচ্ছে গিয়ে বাজারঘাটটা আমি আর বুড়োই করেছিলাম। তো দেখো বর্ষা কিন্তু ফটো ফ্রেমগুলো সব সুন্দর করে মুছে মুছে গুছিয়ে আমার হাতে দিচ্ছে। তো আমি এগুলো আর কি সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এত গরম তা কি বলবো, তো ভাবলাম তাহলে একটু যাই রান্নাঘরে গিয়ে একটু মনে হচ্ছে গিয়ে শরবত করে নিয়েছি। তো সেই কারণেই চলে আসলাম এখন আমি ঘরে, মানে রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো লেবুর শরবত বানাচ্ছি এখানে আর কি। মানে এত গরম, আর দুজনে মিলে যেহেতু কাজ করছি, মানে আমার ঘরে তো সেরকম ঝোল তো হয় না, আর ঝোলটা না বর্ষা আসার আগে আমার ঝাড়া হয়ে গেছিলো। এবার শুধু আর কি ঘর বাড়িগুলো সব আর কি মোছামুছি করবো, আর রয়েছে খাটের নিচে। তো বর্ষা যেহেতু মানে হেলদি, তো ওকে আমি খাটের নিচে ঢুকতে দিইনি, বলছি আমি ঢুকবো, কারণ ও ঢুকলে খুবই কষ্ট হবে আমাদের খাটের নিচে। আমাদের খাটের নিচে যেহেতু মানে অনেকের খাটের নিচে আর কি ইট দেওয়া থাকে বলে কিন্তু খাটটা অনেকটা উঁচু লাগে। আমাদের তো খাটের নিচে আমি ইট দিইনি, যেহেতু পাকা ঘরে ইট দিলে কি ভালো লাগবে নাকি, টাইলসের ঘর, তো সেই কারণে আমাদের ইয়েটা অনেকটাই নিচু আর কি। তো সেই কারণে আমি ওকে ঢুকতে দিইনি। আর আমি একটু ঢুকেছিলাম মানে খাটের নিচে, আর এত গরম তা কি বলবো। তো যাই হোক দেখো দুপুরবেলা ভাবলাম তাহলে একটু লেবুর রস দিয়ে মানে একটু লেবু শরবত করি, তাহলে আর কি সবাই মিলে খেতে পারবো, বাচ্চা কাচ্চাগুলোও খেতে পারবে প্লাস আমরাও খেতে পারবো। তো সেটা ভেবে দেখো আমি এখানে কিন্তু লেবুর শরবত বানাচ্ছিলাম। আর ওইদিকে কিন্তু বর্ষা কিন্তু কাজ করছে, মানে আমার যেহেতু মানে আলনা শোকেস আছে, তোমরা তো দেখেছোই, তো আলনা শোকেসে কত কিছু থাকে সেইগুলো ও সব মুছেছে, পরিপাটি করে সব মুছে সুন্দর করে গুছিয়ে কিন্তু বর্ষায় রেখেছিলো। প্লাস আবার টেবিল রয়েছে, তো টেবিলের উপরে যা যা আর কি থাকে সেইগুলোও বর্ষা সবই মুছেছে, আমিও করেছি সাথে।
মানে বর্ষা ছিল বলেই হয়তো আমি একটা দিনের মধ্যে সবটা কমপ্লিট করতে পেরেছি। আর সব কাজ বাজ কমপ্লিট করে স্নান করে দেখো এদিকে কিন্তু আবার পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিয়ে এই যে এখন চলে আসলাম আমি। তো পুজো টুজো দিয়ে তারপরে কিন্তু আর এই বুধবারের দিন আর কোনো ভিডিও করিনি, তারপরে খুবই ব্যস্ত ছিলাম। তো এটা হচ্ছে বৃহস্পতিবার দিনের সকালবেলার ভিডিও। তো সকালবেলা থেকে তো তোড়জোড় হয়ে মানে শুরু হয়ে গেছে। এদিকে দেখো অঙ্কুশের বাবা সকাল সকাল কিন্তু নিয়ে এসছে বক্স, বক্স খাটিয়ে দিয়েছে। আর এদিকে নিয়ে এসছে হাঁড়ি কুড়ি, মানে যা যা লাগবে সব কিছু অল টোটাল। আর এদিকে দেখো বর্ষা কিন্তু বসে গেছে এদিকে বেলুন ফোলাতে, বেলুন যেহেতু সাজাবে। আর এদিকে কিন্তু রান্না বান্নি চলছে, এই যে মানে যা যা আর কি আইটেম ছিল, আইটেম বলতে কি বিরিয়ানি ছিল, চিকেন কষা ছিল, আর চাটনি পাঁপড় আর মিষ্টি, এই ছিল।
আসি, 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 টাকা। না, না, না।
দেখলে সবাই কি মজা করছে বাচ্চা কাচ্চা মিলে, যে কে এত আনন্দ করছে। ওইদিকে আমার যাও ছিল, যাও খুব মজা করছে। তো দেখো এদিকে কিন্তু তারপরে আমি রেডি হয়ে গেছি। তো এখন যেহেতু আর কি এবার তোমাদেরকে চলো দেখাই আমি আর কি যে অঙ্কুশের জন্য যে কেকটা নিয়ে আসা হয়েছিল সেই কেকটা হচ্ছে এই যে। আর কেকটা কেমন কার কি লাগলো সেটা কমেন্টে সবাই জানাবে। আমার তো দারুণ হয়েছে, মানে আমার কাছে আমার আর হচ্ছে বুড়োর চয়েসে এই কেকটা নিয়ে এসেছি আমরা দুজনে মিলে চয়েস করে আর কি। তো আমরা গেছিলাম কালকে কেক আনতে, কিন্তু কেক আনতে গিয়ে কেক অর্ডার দিয়ে বানিয়ে তো আজকে নিয়ে আসা হয়েছে আর কি, কালকে আর কেক নিয়ে আসিনি। তো এদিকে দেখো এবার আমার মা কিন্তু আগে প্রথমে সবার প্রথমে কিন্তু ছেলেকে আশীর্বাদ করছে এখানে। তো তারপরে আমি তোমাদেরকে আগে সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে আর কি দেখেছিলাম, দেখো কত লোকজন এসেছিলো, সব যাকে যাকে আমি বলেছিলাম মানে নেমন্তন্ন করেছিলাম সবাই এসছে কম বেশি, মানে কেউই বাদ যায়নি, কম বেশি বলতে মানে সবাই এসেছিলো, এমন কোনো লোক ছিল না যে সে বাদ ছিল, মানে যাকে যাকে বলা হয়েছে অল টোটাল সবাই এসেছিলো। আর আমি খুব খুবই হ্যাপি ছিল। আর আমার ছেলে তো এত হ্যাপি ছিল তা কী আর বলবো না, ও খুব খুশি ছিল, ওকে দেখে তোমরা সেটা বুঝতেই পেরেছো। আর এটা হচ্ছে মানে বৃহস্পতিবারের পরের দিনের ভিডিও, একটুখানি জাস্ট ভিডিও করেছিলাম কারণ অনেক গিফট পেয়েছে অঙ্কুশ, এত গিফট পেয়েছে তার মানে বলারও বাইরে। তো সেই সব গিফট আজকে খোলা হয়েছে আর কি, ওই দিনই খোলা হয়েছিল। তো খোলার সময় তো আমি ভিডিও সেভাবে করতে পারিনি, মানে সেই সময় আমার আর চলছিল না মানে শরীর, তো সেই জন্য সেই দিন আর ভিডিও করিনি। তো তারপরের দিন ভাবলাম না তোমাদের চলো একটু দেখাই আর কি অঙ্কুশ কী কী পেয়েছে। তো অঙ্কুশ কিন্তু প্রায় জিনিস দুটো করে পেয়েছে, যেমন থালা বাসন তো বলতে গেলে ও 6-7টা পেয়েছে, যেমন জামা প্যান্টের সেটও ওরকম 6 থেকে 7টা পেয়েছে। এটা দেখো একটা হচ্ছে কলমদানি, আর খুব সুন্দর হয়েছে এটা। আর এদিকে দেখো হচ্ছে কি এই যে ক্যাকটাস পেয়েছে দুটো, তারপরে এদিকে আমি জামা দেখাচ্ছিলাম, পেন্সিল বক্স, মানে ও সব কিছু পেয়েছে, এমন কোনো কিছু বাদ ছিল না, মানে সব কিছুই পেয়েছে এখানে।
মানে প্রায় ও পেয়েছে তাও 30 থেকে 40 পিস মতো আর শুধু গিফট, মানে অনেক ধরনের গিফট পেয়েছে। যেমন এই একটা গিফট পেয়েছে, এই গিফটটা না সবথেকে সুন্দর হয়েছে, মানে এত সুন্দর হয়েছে কী বলবো, মানে ঘর সাজানোর জন্য খুব খুব সুন্দর হয়েছে। আর এদিকে একটা বোতলের সেট, মানে এদিকে একটা ব্যাগ পেয়েছে। আর এদিকেও একটা রাধাকৃষ্ণের ছবি ছিল, এটা মানে আর কি লাইট সিস্টেম, এটা আর কি মানে আর কি কারেন্টে দিলে লাইট হয়, টুনির লাইটে, হেভি সুন্দর, এটাও খুব সুন্দর হয়েছে। তো সবগুলো আর কি তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছিলাম আর কি। আবার কাপের সেট পেয়েছে, তারপরে হচ্ছে গিয়ে মানে হেলিকপ্টারের যে সেট থাকে ওইগুলো পেয়েছে দুটো, মানে অনেক কিছু পেয়েছে, অনেক কিছু। তারপরে আরও অনেক কিছুই পেয়েছে। আবার অনেকে কিন্তু টাকাও দিয়েছিল আমার হাতে, মানে তো অঙ্কুশকে আর কি মানে কিছু কিনে দেওয়ার জন্য অনেকে দিয়েছিল টাকা, সেগুলোও ছিল আমার কাছে। তো আর এইটা আজকে আমি অঙ্কুশকে গিফট করেছি বলতে পারো তোমরা। এটা হচ্ছে একটা ছোটো হচ্ছে কি মিনি কুলার। তো এটা আজকে নিয়ে এসেছি, মানে বোনকে দিতে গিয়ে এটা নিয়ে এসেছিলাম হাবড়া থেকে। আর এই যে সব গিফটগুলো আর কি দেখাচ্ছিলাম এখানে, মানে ওর খেলনা যে এত পেয়েছে তা কী বলবো। আর খেলা একটা একটা খেলনা প্রায় দুটো করে পেয়েছে, মানে সেম সেমই খেলনা প্রায় দুটো করে পেয়েছে, টিফিন বক্স থেকে শুরু করে সব। আর এই দেখো দুটো হাতের ব্রেসলেট পেয়েছে রূপোর আর কি, একটা দিয়েছিল আমার বান্ধবীরা আর একটা দিয়েছিল তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা। তো দুজন মানে দুই তরফ থেকে আর কি দুটো আর কি এরকম ব্রেসলেট পেয়েছে। তো এটা আমার দিয়েছিল আমার বান্ধবীরা দিয়েছিল এইটা আর কি, এই ব্রেসলেটটা। আর এই ব্রেসলেটটা দিয়েছিল ওর মানে অঙ্কুশের বাবার বন্ধুরা মিলে এই ব্রেসলেটটা দিয়েছিল। খুব সুন্দর হয়েছে দুটোই। তো দুটোই না দুই হাতে পরিয়ে দিয়েছিলাম জন্মদিনের দিন, ওরাই আর কি পরিয়ে দিয়েছিল। তো পরে আমি আর কি আবার খুলে রেখেছিলাম, যেহেতু ওর হাতে একটু ঢলঢল হয়ে গেছিলো, যেহেতু ছোটো মানুষ তো সেই কারণে। তো টাটা।